লাইব্রেরি বা গ্রন্থাগার এর সোনালি সময় কি অতীত? আর কি কখনোই অতীতের গৌরব ফিরে আসবে না? চলুন আজকে এটা নিয়ে আলোচনা করি। আমার নাম সৌরভ, আপনাদেরকে স্বাগত জানাই বই প্লবিকের আরেকটি নতুন ভিডিওতে, যেখানে ভালো বইয়ের রিভিউ আর বইয়ের ভালো রিভিউ দুটোই একসঙ্গে পেতে থাকবেন, এখনও পুরো পান না, চ্যানেল সবাই নতুন। তো যাই হোক, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি যে এই রোববারে, মানে আজকে বুধবার ভিডিওটা শ্যুট হচ্ছে, রোববারে রবিবাসরীয়তে শ্রী পল্লব ভট্টাচার্য একটি প্রবন্ধ উনি লিখেছেন রবিবাসরীয় 4 নম্বর পাতায়, যেটার নাম হচ্ছে বইয়ে জমছে ধুলো গ্রন্থাগারে নেই কেউ। এই ভিডিওটা আমি বহুদিন ধরেই বানাবো ভাবছিলাম, তার কারণ লাইব্রেরি নিয়ে আমারও ছোটোবেলা থেকে অনেক রকমের এক্সপিরিয়েন্স আছে, ভাবছিলাম শেয়ার করবো এবং বর্তমানে লাইব্রেরির যে অবস্থা সেটা নিয়েও কথা বলবো। প্রবন্ধটা এসে যাওয়াতে খুব ভালো হলো। আপনারা যদি কেউ এটা পড়েছেন, অলরেডি পড়ে ফেলেছেন, তো কেমন লেগেছে জানাবেন। না পড়লে আপনারা পড়তে পারেন, বাড়িতে যদি রবিবারের পেপার এখনও থেকে থাকে পড়তে পারেন, আরও আনন্দ অ্যাপে গিয়ে পড়তে পারেন, এমনি আনন্দবাজার অনলাইনে অ্যাভেলেবেল। খুবই ভালো লিখেছেন পল্লববাবুকে অবশ্যই ধন্যবাদ জানাবো যে এরকম একটা প্রয়োজনীয় জিনিসের কথা তুলে ধরেছেন উনি। তো এগিয়ে যাওয়ার আগে আমাদের ছোটোবেলায় যখন আমরা লাইব্রেরিতে যেতাম, যখন লাইব্রেরির স্বর্ণযুগ ছিল, যখনও ছিল আর কি, সেই সময়টা কীরকম ছিল, তখন লাইব্রেরিতে মূলত দু ধরনের মানুষ বেশি দেখতে পেতাম। এক হচ্ছে যে অল্প বয়স্ক ছেলে মেয়েদের, যারা সবাই বই পড়া শুরু করছে, মোটামুটি 12, 13, 14, 15 বছর বয়স থেকে শুরু করে ওই চাকরি পাওয়ার আগে পর্যন্ত 25, 26, 28, ম্যাক্সিমাম 30-এর দাদাদের দেখতে পেতাম, দাদা দিদিদের। তারা লাইব্রেরিতে রেগুলার যেতেন। যাওয়ার অনেকগুলো কারণ ছিল। এক তো হচ্ছে যে অল্প পয়সায় বই পড়া হয়ে যেত। বই পড়ে ফেলার মানে দু ধরনের পাঠক হয়, এক হচ্ছে যারা বই পড়ে সেটাকে কিনে রেখে দিতে চান, নিজেদের লাইব্রেরি বানাতে চান, এই মানসিকতার কিছু পাঠক থাকেন। আবার কিছু পাঠক থাকেন যারা মনে করেন যে একটা বই ভালো হোক, মাঝারি মাপের হোক, যাই হোক না কেন, খারাপ বইয়ের কথা নাই বললাম, সে বই পড়ে ফেলার পরে সে বই রেখে দেওয়ার কোনো মানে নেই। মূলত এই ধরনের মানুষেরা লাইব্রেরিতে বেশি যেতেন, এমনকি পড়ে দেখি আগে তারপরে প্রয়োজন হলে টাকা ইনভেস্ট করে কিনবো, সে ধরনের পাঠকরাও যেতেন। তো যাই হোক, ওই বললাম যে 12, 13 থেকে ম্যাক্সিমাম 30 বছরের দাদা দিদিদের দেখতাম লাইব্রেরিতে যাচ্ছে। আর একটা দেখতাম হচ্ছে যারা রিটায়ার করে গেছেন, একটু বয়স্ক মানুষেরা, 50, 55, 60 ঊর্ধ্ব মানুষেরা যারা রিটায়ার করেছেন, তারা যাচ্ছেন, ওখানে সময় কাটাচ্ছেন। সেই সময় লাইব্রেরিতে যাওয়া একটা স্ট্যাটাস সিম্বল ছিল। মানে আমি থাকি বেলঘরিয়াতে, এখানে প্যারিমোহন লাইব্রেরি বলে একটি বিখ্যাত লাইব্রেরি আছে, বেশ বড় লাইব্রেরি। সেখানে কার্ড করতে পারা মানে আমাদের ওই অল্প বয়সে 5, 6, 7, 8-এ ওই প্যারিমোহন লাইব্রেরির কার্ড একটা থাকা মানে কিন্তু বেশ একটা ভালো স্ট্যাটাস সিম্বল ছিল। একটু বুকের ছাতি বেড়ে যেত, বড় হয়ে যেত, 56 ইঞ্চি হতো না, যাই হোক।
তো সেরকম একটা ব্যাপার ছিল। আর একটা না ইনফ্লুয়েন্সও কাজ করতো। কেন আমরা বই মানে গ্রন্থাগারে যেতাম, বুক ফেয়ার বেরিয়ে যাচ্ছিলো, কেন লাইব্রেরিতে যেতাম? সবাইকেই আমাদের যারা সিনিয়র, আমরা তো মানে সবাই আমাদের সিস্টেম হচ্ছে আমাদের সেকেন্ডারি সোশ্যালাইজেশন যেরকম হয়, আমরা বড়দের থেকে শিখি, আমরা স্কুল থেকে, কলেজ থেকে, টিচারদের থেকে, সহপাঠীদের থেকে, সিনিয়রদের থেকে শিখি। তারা সবাই দেখতাম যে লাইব্রেরিতে যেত। তো তখন না একটা ফোমো হয়ে যেত আর কি, ফিলিং অফ মিসিং আউট হয়ে যেত যে দাদার কার্ড আছে, দিদির কার্ড আছে, আমার কার্ড নেই, বা আমার বন্ধুর কার্ড আছে, বান্ধবীর কার্ড আছে, আমার নেই। তো সবাই তখন যেত লাইব্রেরিতে, পড়তে যেত। পড়ার কালচার ছিল। বাড়িতে বাবা মা মনে করতেন যে বই পড়াটা একটা ভালো জিনিস, আনলাইক এখনকার অনেক বাবা মা, সবাই নয়, যারা মনে করেন যে বই পড়ে কী হবে। তো যার ফলে বই পড়ে যদি কী হয়, সেখানে বই পড়ার চলটাও তৈরি হয় না, লাইব্রেরিতে যাওয়ার চলটাও তৈরি হয় না। যাই হোক, আমাদের সময় সেটা ছিল না। মোড অফ এন্টারটেনমেন্টও ওই একটাই ছিল, মানে অ্যাপার্ট ফ্রম খেলাধুলা। খেলাধুলা তো যা হতো হতো, খেলাধুলার বাইরে ইনডোরে কিন্তু যাই করতাম বা যাই করার অপশান থাকতো সেটা বই, যার ফলে বই পড়তে হতো, বই পড়তে ভালো লাগতো, অভ্যাসটা তৈরি হয়ে যেত। অভ্যাস তৈরি হয়ে গেলে তো বই পড়ার জন্য যে কোনো জায়গাতেই মানুষ চলে যায়, বা বই পাওয়ার জন্য কম পয়সায় করা যেত, সেটা তো বললামই। লাইব্রেরির আরেকটা সুবিধা ছিল যে এখানে প্রচুর ফ্রিতে ম্যাগাজিন পড়া যেত। আমাদের প্যারিমোহন লাইব্রেরিতে অন্তত আমি বলতে পারি যে আনন্দমেলা, শুকতারা, কোনো এক সময় কিশোর ভারতী, আনন্দবাজার, একটা মনে হয় টেলিগ্রাফও বা টাইমস অফ ইন্ডিয়াও রাখা হতো। তো এই ধরনের পেপার পড়ে পড়ে ফেলার কিন্তু একটা বেশ ভালো সুযোগ ছিল, একটা একটা সোশ্যালাইজ করার চমৎকার জায়গা ছিল। যদিও কথাবার্তা কিছু কিছু হতো না, কিন্তু ওই সবাই মিলে যাওয়া, দু তিনজন চারজন বন্ধু বান্ধবী মিলে যাওয়া, নানা রকম বই দেখে, কার্ডের মতন করা থাকতো ট্রের মধ্যে, পুরোনো দিনের সিস্টেম। তো সেখান থেকে বই বেছে, সব বই আবার পাওয়া যেত না, কেউ কিছু নিয়ে চলে গেছে। তো সেই করে বই নিয়ে বাড়িতে ফিরে এসে পড়ে ফেলে আবার ফেরত দেওয়া, এটা কিন্তু দারুণ একটা সোশ্যালাইজেশনের প্যাটার্ন ছিল, একটা চমৎকার সামাজিক মেলামেশার জায়গা ছিল আর কি। সেখান থেকে প্রচুর নতুন বন্ধুবান্ধবীও হতো, বয়স্ক মানুষের সঙ্গে পরিচয় হতো, যারা জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছেন, তারা আমাদেরকে উপদেশ দিতেন। তো একটা চমৎকার অনুভূতি ছিল। এইটা ছিল হচ্ছে আমাদের সময় আর কি, একটা ওভারঅল বই পড়ার কালচার ছিল। প্রচুর মানুষ বই পড়তো এবং বই পড়তো বলেই লাইব্রেরিতে যেত। আর বেলঘরিয়া প্যারিমোহন লাইব্রেরির যেটা কথা বললাম, সেটা তো অনেক বড় লাইব্রেরি। অনেক ছোটো ছোটো লাইব্রেরির মেম্বার ছিলাম, কোনো এক সময় কাট করতাম, <clears throat> যেখানে কিছু ফেলুদা, শঙ্কু ইত্যাদি ইত্যাদি পাওয়া যেত, সেগুলো তো দারুণ লাগতো পড়তে। অর্জুন। লাইব্রেরি ছিল না এরকম মনে হয় জনপদ সেই সময় ছিল না, মানে এটা শুধু শহরের কথা বললে ঠিক হবে না, জেলায়, গ্রামে সব জায়গাতেই লাইব্রেরি ছিল। আস্তে আস্তে করে সেই লাইব্রেরি কিন্তু এখন বন্ধের মুখে। লাইব্রেরির অবস্থা কিন্তু খুব খারাপ।
তো ব্যাপার হচ্ছে যে নতুন পাঠক কম তৈরি হচ্ছে। যদি ভাবি যে কেন লাইব্রেরি বন্ধ হচ্ছে, সেটা ভাবতে গেলে প্রথমেই ভাবতে হবে যে বই পড়া যদি কমে লাইব্রেরিতে যাওয়াও কমবে। বই পড়া কমছে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নেই, কারণ এখন মোড অফ এন্টারটেনমেন্ট প্রচুর। সবথেকে বড় কথা, হাতে ওই 4 থেকে 6 ইঞ্চির যে জবযন্ত্র যেটার নাম মোবাইল, সেই মোবাইল এসে যাওয়ার ফলে সমস্ত এন্টারটেনমেন্ট ওখানে হয়ে যাচ্ছে। নতুন পাঠক তৈরি হচ্ছে কম, নতুন পাঠক তৈরি কম হওয়ার ফলে বই পড়ার অভ্যাস কমছে কম। মানুষ এখন কমিউনিটি এক্সপিরিয়েন্স, বই পড়ার যে কমিউনিটি এক্সপিরিয়েন্স, বই পড়া অরিজিনালি কিন্তু কমিউনিটি এক্সপিরিয়েন্স ছিল। মানে আমরা যখন বইপত্র নিয়ে বা বইয়ের ইতিহাস নিয়ে, লেখক লেখিকাদের ইতিহাস নিয়ে পড়তাম আর কি, বা পড়েছি, তখন দেখতে পেয়েছি যে যে কোনো বড় বড় লেখক, যদি আমি কাফকার কথা বলি, কাফকা, ফ্রান্স কাফকা, তার কিন্তু মানে অভ্যাসই ছিল হচ্ছে তিনি যা লিখতেন সন্ধ্যেবেলা বন্ধুদের মানে নিমন্ত্রণ করতেন বাড়িতে, বন্ধুরা আসতো এবং সেখানে কিন্তু সবাই মিলে যা লিখতেন সেটা পড়া হতো, পড়ে হাসাহাসি হতো, কখনো সিরিয়াস হয়ে যাওয়া হতো, কখনো পলিটিক্স নিয়ে আলোচনা হতো। তো এটা একটা কমিউনিটি রিডিং এক্সপিরিয়েন্স ছিল বই পড়া। তারপর আস্তে আস্তে ওটা একটা আইসোলেটেড রিডিং এক্সপিরিয়েন্স হয়ে গেল। বই পড়াটাই আইসোলেটেড একটা অ্যাক্টিভিটি বলে ধরা হয়, এখনও তাই ধরা হয়। এর বাইরে মানুষ আস্তে আস্তে নিজেই আইসোলেটেড হয়ে যাচ্ছে। আগে জয়েন্ট ফ্যামিলি ছিল, এখন নিউক্লিয়ার ফ্যামিলি, সবাই না আইসোলেটেড হয়ে যাচ্ছে। কেউ কমিউনিটি এক্সপিরিয়েন্সটাকে খুব একটা গুরুত্ব আজকাল দিচ্ছে না, যার ফলেও কিন্তু বই পড়া, মানে লাইব্রেরিতে গিয়ে বই পড়া, লাইব্রেরির কার্ড করা, এই এক্সপিরিয়েন্সটারও খুব একটা প্রয়োজন এখন আর সে তাদের পড়ছে না আর কি। এছাড়া যেটা হচ্ছে যে আমাদের এখান দিয়ে প্রচুর ট্রেন যায়, তো এর বাইরে যেটা হচ্ছে যে এখন কোনো ইন্সপিরেশান নেই। যেরকম আমি বলছিলাম যে আমাদের সিনিয়র দাদা দিদিরা বা বন্ধু বান্ধবরা বই পড়তো, ইন্সপিরেশন ছিল। এখন ইন্সপিরেশন নেই, বাড়ি থেকেও কোনো ইন্সপিরেশন নেই বই পড়ার, লাইব্রেরির কাজ করার। তার কারণ ওটা করে কি হবে, তার জায়গায় গান শেখা হচ্ছে, আবৃত্তি শেখা হচ্ছে, সারা বছরই পড়াশোনার চাপ, এই পড়াশোনা তো রয়েছেই সেমিস্টার। আমাদের সময় পড়াশোনার তো টাইপটাও অন্যরকম ছিল, খুব ভালো পড়াশোনা করতাম এবং সিরিয়াসলি পড়াশোনা করেছি, বাট এরকম সবসময়ই পিঠে ভারী ব্যাগ নিয়ে ছুটতে হতো না। যথেষ্ট যথেষ্ট লিজার টাইম থাকতো এবং সেই টাইমে নিজের যে ক্রিয়েটিভিটি, সেটা বই পড়াই হোক না কেন, সেটা যাই হোক, কবিতা আবৃত্তিও হতে পারে, গান হতে পারে, ক্যারাটে হতে পারে, যার যেটা পছন্দ সে সেটা করার সময় পেতো। এখন সেইগুলো না সবই একটা ক্যাপিটালিস্টিক ব্যাপার স্যাপার হয়ে গেছে, বাদ পড়ে গেছে শুধু হচ্ছে বই পড়া আর কি, যার ফলে লাইব্রেরিতে যাওয়াও আস্তে আস্তে করে বন্ধ হয়ে আসছে। আর বললাম যে আস্তে আস্তে করে সোশ্যালাইজ করার ক্যাপাসিটি এবং ইচ্ছা দুটোই কমে আসছে। সোশ্যালাইজ আমরা করছি, হোয়াটসঅ্যাপে গ্রুপ বানিয়ে সেখানে সোশ্যালাইজ করছি, there is no human touch, কোনো হিউম্যান টাচের সেখানে কিন্তু কোনো ব্যাপার নেই, যার ফলে মানুষে মানুষের দেখা যত না হচ্ছে, তার বাইরে অপ্রয়োজনীয় কনভারসেশনে, হোয়াটসঅ্যাপের কনভারসেশনে, গ্রুপের কনভারসেশনে সময় কেটে যাচ্ছে, বই পড়া হচ্ছে না এবং লাইব্রেরিতেও যাওয়া হচ্ছে না। ব্যাপারগুলো এটা হয়েছে। আমি কিছুদিন আগে লাস্ট যে লাইব্রেরিটাতে গেছিলাম, রামমোহন লাইব্রেরি, আপনার ইয়ের কাছটাতে, শিয়ালদার একটু আগে, এক্স্যাক্ট জায়গাটার নাম আমার মনে পড়ছে না, মানিকতলার জাস্ট পরের স্টপেজটাই আর কি। তো সেখানে গিয়েও আমার ওই একই অভিজ্ঞতা, বইতে ধুলো পড়ে রয়েছে, ঢুকলেই মনে হয় যে হঠাৎ করে 30-40 বছর পিছিয়ে গেলাম, সবই একটু ধীরে আস্তে চলছে, মেম্বার খুবই কম, এরকম ব্যাপার স্যাপার রয়েছে আর কি। তাদেরও ওই সদস্য হতে গেলে 2-3 হাজার টাকা লাগে, কিছু ইয়ে আছে। তারাই বলছিলেন যে এখন তো আর নতুন মেম্বার হয় না, যা পুরনো মেম্বার আছে তাদের দিয়েই চলছি, নতুন বই এখন কেনা কম হচ্ছে। তো সব মিলিয়ে ছবিটা কিন্তু খুব ভালো নয়। আপনাদের এই জায়গাতে দাঁড়িয়ে স্ট্যাটিস্টিক্সটা একটু বলে দিই যে কোন জায়গায় স্ট্যাটিস্টিক্স রয়েছে, এখন আমাদের লাইব্রেরি কটা আছে, এবং সেই স্ট্যাটিস্টিক্স কিন্তু আমি নিচ্ছি পল্লববাবুর লেখা রবিবাসরীয় যে কলামটা, সেটা আমি ফ্যাক্ট চেক করেছি গুগলে, তাই আছে, উনি পড়েই লিখেছেন এবং খুবই ভালো লিখেছেন। রাজ্যের ত্রিস্তরীয় গ্রন্থাগার, আমি কোট করে বলছি, রাজ্যের ত্রিস্তরীয় গ্রন্থাগার ব্যবস্থায় রাজ্য কেন্দ্রীয় গ্রন্থাগারকে শীর্ষে রেখে মোট 2480টি গ্রন্থাগার রয়েছে। পশ্চিমবঙ্গে মোট 2480টি গ্রন্থাগার, এর মধ্যে 13টি সরকারি, 2460টি সরকার পোষিত সাধারণ গ্রন্থাগার, 85টি গ্রন্থাগার মডেল গ্রন্থাগার হিসাবে চিহ্নিত, 200টি গ্রন্থাগারকে ইন্টারনেটের মাধ্যমে রাজ্য কেন্দ্রীয় গ্রন্থাগারের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। মোটামুটি ব্যাপারটা এইটা। ওই যেটা বললাম, 24টি জেলায় 2480টি গ্রন্থাগার রয়েছে, এর মধ্যে 26টি গ্রন্থাগারের কোনো অস্তিত্ব নেই, 600টি গ্রন্থাগারে কোনো গ্রন্থাগারিক নেই, লাইব্রেরিয়ান, 1900টি গ্রন্থাগার খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে এবং 2454টি গ্রন্থাগারের মধ্যে বর্তমানে কর্মীর অভাবে বন্ধ রয়েছে 490টি। বুঝতেই পারছেন পরিসংখ্যানটা শুনে যে অবস্থা কিন্তু একেবারেই ভালো নয় এবং আগামী দিনে অবস্থা আরও খারাপ হতে যাচ্ছে। কিছু গ্রন্থাগার এখনও রয়েছে, তার কথাও পল্লববাবু লিখেছেন, তার মধ্যে বেলঘরিয়া প্যারিমোহন লাইব্রেরির কথাটাও উনি লিখেছেন। এইরকম ব্যাপার। গ্রন্থাগার মুভমেন্টের সঙ্গে আমাদের রবি ঠাকুর একদম প্রথম থেকেই যুক্ত। উনি সর্বসম্মতিক্রমে বঙ্গীয় গ্রন্থাগার পরিষদের প্রথম সভাপতি হয়েছিলেন। তো অনেক বড় বড় ব্যক্তিত্ব বাঙালিদের, সেই সমস্ত ব্যক্তিত্ব যাদের আমরা শ্রদ্ধা করি, যাদের ছাড়া আমাদের জীবনের মানে আমাদের কালচারাল আইডেন্টিটি, সাংস্কৃতিক কোনো পরিচয় তৈরি হয় না, তারাও কিন্তু গ্রন্থাগার মুভমেন্টের সঙ্গে ছিলেন। আনফর্চুনেটলি এখন কিন্তু ব্যাপারটা সেই রকম আর নেই, খুবই কমে আসছে। এবং ভবিষ্যতে কী হবে এটা বলা খুব মুশকিল। যদি না আমরা আবার পড়াশোনার মধ্যে ফিরতে পারি, বই পড়ার মধ্যে ফিরতে পারি, বই পড়ার যে কমিউনিটি এক্সপিরিয়েন্স আছে সেটার মধ্যে ফিরতে পারি, তাহলে কিন্তু খুব মুশকিল। এবং আসলে আমরা যারা বই পড়ি, যদি আমরা ছোটোবেলা থেকে বই পড়ার অভ্যাস গঠন করতে পারি, যদি আমরা বাবা মার সাপোর্ট পাই, বাবা মা বা বাড়ির সবাই, দাদু ঠাকুমা তাও হতে পারে, দাদা দিদি তাও হতে পারে, স্কুলের বন্ধুবান্ধব, আমরা যদি সাপোর্ট পাই, আমরা যদি গ্রন্থাগারে ফিরে যাই, ইনফ্যাক্ট এটা মানে গ্রন্থাগারে ফিরে যাওয়ার খুব ভালো সময়। তার কারণ বেশিরভাগ ভালো বই আমাদের আনন্দ, দেজ, মিত্র ঘোষ এদের মধ্যে সীমাবদ্ধ। তার মধ্যে বিশেষত আনন্দ বইয়ের দাম যেভাবে বাড়িয়েছে সেটা অবিশ্বাস্য, সেটা আপনারা সবাই জানেন যারা বইপত্র নিয়ে পড়াশোনা করেন। তো সেই বিশাল বিশাল দামের এক একটা বই কিনে পড়া কিন্তু এই মুহূর্তে অন্তত যারা বই পড়া শুরু করছেন তাদের পক্ষে কিন্তু খুবই মুশকিল। তাদের পক্ষে কিন্তু লাইব্রেরি খুব ভালো অপশান এই মুহূর্তে দাঁড়িয়ে আর কি। যারা একটু এজেড, একটু ম্যাচিওর্ড পার্সন, রিটায়ার করে গেছেন, তাদের টাকার সমস্যা নেই ধরে নিচ্ছি, তো তারা হয়তো দামি বই কিনে পড়তে পারেন, কিন্তু তবুও ওই লাইব্রেরিতে গিয়ে পাশাপাশি বসে আমি দেখেছি যে সবাই বই পড়ছে, 20-25 জন প্যারিমোহন লাইব্রেরিতে দেখেছি, এবং ইয়াং ছেলেমেয়েরাও রয়েছে, পেপার পড়ছে, ম্যাগাজিন থেকে নোটস নিচ্ছে, কোনো বই থেকে নোটস নিচ্ছে। বড় বড় লাইব্রেরিতে বিভিন্ন রিসার্চ ডকুমেন্ট পাওয়া যায়, রিসার্চের জন্য প্রচুর ভালো ভালো পুঁথি ইত্যাদি যা কিছু আছে, পুরনো রেকর্ডস সব পাওয়া যায়, পিএইচডির ক্ষেত্রে খুবই কাজে লাগে। তো সেই কালচারটা আমি দেখেছি। যদি আমরা সব মিলিয়ে সেই রকমভাবে আবার বইটই পড়তে পারি, যদি মনে করি যে পড়াটা দরকার, তাহলে আমরা হয়তো গ্রন্থাগারে আবার ফিরতে পারবো, কারণ বাইরে কিন্তু বইয়ের দাম খুবই বেশি। এই মুহূর্তে আমার কোনো লাইব্রেরির কার্ড নেই, নিজের কথা যদি বলি। তবে আমার খুব ইচ্ছা আছে যে রামমোহন লাইব্রেরিতে গিয়ে সেখানে একটা কার্ড করা, কারণ আমি ওখানে সাংস্কৃতিক যে পরিবেশ দেখেছি সেটা খুঁজে পাওয়াটা বাইরে খুব মুশকিল আর কি। তো ওখানে কিছু সময় কাটানো মানে যেটুকুই সময় কাটাবো, যে কটা মানুষের সঙ্গে পরিচয় হবে, যা বই ওখান থেকে পাবো সেটাই মানে জীবনে অনেকটাই অ্যাড করবে, অন্তত বাঙালি শিল্প সংস্কৃতি কালচার সম্বন্ধে একদম পরিষ্কারভাবে জানা যাবে। বেশ কিছু ইম্পর্টেন্ট বইও পাওয়া যাবে যেগুলো হয়তো মার্কেটে এমনি অ্যাভেলেবেল নেই, বা এত দামে অ্যাভেলেবেল আছে যেটা হয়তো কেনা নর্মালি সম্ভব নয়। তো এইটাই মোটামুটি বলার ছিল। লাইব্রেরি নিয়ে আমি বহুদিন ধরেই চিন্তিত। এর আগে বিভিন্ন বইয়ের গ্রুপের যখন সদস্য ছিলাম, যখন আমার নিজের বইয়ের চ্যানেল ছিল না বই রিভিউয়ের, সেখানে আমি এটা লেখালেখি করেছি। রামমোহন লাইব্রেরি থেকে ঘুরে এসে আমি সেখানে লাইব্রেরি নিয়ে জানিয়েছিলাম। তো যদি আপনাদের মধ্যে কেউ রামমোহন লাইব্রেরির সদস্য হতে চান, আমি বলে দিতে পারি যে কীভাবে সদস্য হতে হয়, যদিও আমার নিজের এখনও কার্ড নেই, কিন্তু আমি হয়তো খুব শিগগিরই করব। এটাই বলার, বই পড়ুন, ছোটোবেলা থেকে পড়ুন। যদি আপনাদের বাচ্চা থাকে, মানে ডেফিনেটলি আছে যাদের আছে, তো তারা বাচ্চাদের হাতে বই দিন, মোবাইলটা দূরে সরিয়ে রাখুন, বাচ্চাদের সামনে নিজেও মোবাইলটা দূরে সরিয়ে রাখুন, কারণ আপনাকে দেখেই বাচ্চা মোবাইল শিখছে, মোবাইলটাই যে জীবনের সব এটাই শিখছে। এবং তারপরে আপনি কিন্তু এটা বলার খুব একটা অধিকার রাখেন না যে আমার বাচ্চা তো মোবাইল ছাড়া কিছু বোঝে না, ওরা কিন্তু আপনাদেরই নকল করে। তো বই পড়ুন বাচ্চার সামনে, নিজেরও পড়া হবে, বাচ্চারও সেটা অভ্যাস হবে। একটা ভালো লাইব্রেরিতে দিন, সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর পরিবেশ গড়ে উঠবে, কগনিটিভ এবিলিটি বাড়বে। তো এই বলার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক মানে ভিডিওটা লাইক করতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, গ্রন্থাগার নিয়ে যদি লাইব্রেরি নিয়ে কেউ ইন্টারেস্টেড হয় তাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এটাই, ফিরে আসবো আবার একটা পরের ভিডিও নিয়ে।